আলাইকুম, আবারও চলে আসলাম ষষ্ঠমবারের মতো টমেটো তোলার জন্যে। পঞ্চমবার টমেটো তোলার সময় বলেছিলাম যে এটাই শেষ তোলা, কিন্তু আবারও আমার কাছে আবারও তোলা যাবে, তার জন্য আপনাদের সাথে ভাবলাম আবার শেয়ার করি। গাছ মারা গেছে, তারপরও টমেটো এখনও আছে। ভাবলাম শেষবার তো আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার গাছটা এখনও প্রচুর টমেটো, তার জন্যে আমি আবারও একটা ব্লগ করছি। আমি একটা গাছ থেকে এই টমেটোগুলো তুললাম, মাশাল্লাহ। আমি এখন অন্য গাছে যাচ্ছি। টমেটোগুলো সাইজে ছোট হলেও খেতেও অনেক মজা আর দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আরেক আমি আরেকটা গাছে চলে আসলাম, আমি মাচার গাছে চলে আসলাম। কি ছোট ছোট টমেটো, দেখতে ভালোই লাগে। এই টমেটোটা কত ছোট, গাছে পেকে রয়েছে, দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। শেষ এই বছরের জন্যে শেষ টমেটো তোলা। আমার এক চালনি পাই হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।